तुम लोगों की आठ लाख फौज वहां बैठी है यार कश्मीर में, और ये इंसिडेंट हो गया। इसका मतलब है नालायक है, निकम्मे हो ना तुम लोग कि सिक्योरिटी आप दे नहीं सकते। ये मोदी सरकार आई है ना, यहाँ से काम बहुत ज़्यादा ख़राब होना शुरू हुआ है। हमेशा एंटी मुस्लिम कार्ड खेलता है। हमारे मुल्क में जो हो रहा है, जो बलूचिस्तान वगैरह हो रहा है, कौन कर रहा है? हाँ, हम सबूत के साथ हम लोगों ने आपके सामने पेश की है, दुनिया के सामने पेश की है। पटाखा पड़ जाता है वहां पे पाकिस्तान।
ভারতকে এবার কঠিন হুঁশিয়ারি দিয়ে একই বললেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার শহীদ আফ্রিদি। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভারতের করা অভিযোগ নিয়ে এবার মুখ খুলেছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার শহীদ আফ্রিদি। তিনি এক টক শোতে জানান, ভারতে যে কোনো কিছু হইলেই দোষ আসে আমাদের ঘাড়ে। কেন তাদের দেশে সামান্য ডাকাতি হইলেও দোষ হয় পাকিস্তানের? আমরা সবসময় কেন তাদের পেছনে লেগে থাকব? আমাদের কি আর অন্য কোনো কাজ নেই? তাদের বর্ডারে সেনাবাহিনী কি করছে? এইভাবে আর কতদিন মোদী সরকার তার নিজের দোষগুলো অন্যের ঘাড়ে চাপাবে? তাদের এমন কার্যকলাপ দেখলে মনে হয় তাদের সেনাবাহিনী কোনো কাজেই লাগবে না, শুধু শুধু তাদেরকে বর্ডারে ফেলে রেখেছে। শহীদ আফ্রিদি আরও জানান, এভাবে আমাদের ঘাড়ে অযথা দোষ চাপাবেন না, এর প্রতিরোধ গড়ে তুলব আমরা, যার সেই প্রতিরোধ সামাল দিতেই হিমশিম খেয়ে যাবে মোদী সরকার। পাকিস্তান ও ভারত নিয়ে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন ভিডিওর কমেন্ট বক্সে।